ওই দিন মজা পেয়ে আজকেও শালগম দিয়ে মুরগির মাংস রান্না করব, তাই শালগমটাকে একটু ভাপাইয়ে নিলাম। মজা পেয়ে আজকেও আবার শালগম দিয়ে মুরগির মাংস রান্না করব। নামে মুরগির মাংস, কাজে হয়েছে শালগম, কারণ এখানে আলু আর আলু দেখা যাচ্ছে, আর মুরগির হাড্ডি যা আছে, একটু ফ্রেশ মাংস অল্প আছে। আর এই শালগমটাকে আমি ভাপ দিয়ে নিছি, একদম আলুর মতো করে চাক চাক করে কেটে নিছি। আর এখানে আমি এখন সবগুলো দিয়ে দিব। এটা কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিছি। আহারে, কলিজাটা পরে দিই, কারণ আগে দিলে হয় কি গলে যায়। এই যে এটা একটু পরে দিব, এটা উঠাই রাখলাম এই আর কি। এই হাঁড়িটা রান্না করতে আমার কাছে ভালোই লাগে। আর শালগম জানেন না এতটা ভালো লাগে, ওই দিন রান্না করছি না, আমার কাছে অনেকটা ভালো লাগছে। আর আপনাদেরকে বলছিলাম এইভাবে শালগম রান্না করার জন্য, কেউ কি রান্না করেছেন বলেন তো? এই যে এখন এটাও দিয়ে দিব। হ্যাঁ, এই যে এখনও কিন্তু ধুমা উঠতেছে, এটাও এখন দিয়ে দিব। আমার প্রিয় একটা তরকারি, সেটা মানে এটা বেশিরভাগ এই মাংস টাংস দিয়ে রান্না করলেই ভালো লাগে। হাড্ডি হুড্ডি যা আছে, গরুর মাংসের যদি হাড় হোড় থাকে না সেগুলো, বা মুরগির মাংস অবশিষ্ট যে হাড় থাকে ওইগুলো দিয়ে রান্না করলে সবচেয়ে ভালো হয়। আজকেও আমি রান্না করব মজাদার রান্না, শালগম দিয়ে মুরগি আলুর ঝোল। এই রান্নাটা কিন্তু একদমই সহজ। একটু শালগমটা কেটে একটু ভাপ দিয়ে নিলে হয় কি, এইটার যে গন্ধটা আছে না, এটা চলে যায়। এখানে কিন্তু 1 কেজি শালগম পুরোটাই দিয়ে দিছি, কারণ আমি এইটা খেতে অনেকটা পছন্দ করি। যেহেতু সবজি খাওয়া অবশ্যই শরীরের জন্য ভালো, আর যদি হয় সেই খাবারটা আরও প্রিয় তাহলে তো কোনো কথাই নেই এই আর কি। তারপর এখানে আলু দিয়ে দিছি, আমার বাচ্চারা তো শালগম খাবে না, আপনাদের ওই ভিডিওতে বলেছিলাম। আর এই যে মিঠু আছে না, এই দেখেন, এই যে তুমি ম্যাও ম্যাও করতেই থাকো। মিঠু যদি মাংসের একটু ঘেরান পায় তাহলে তার ম্যাও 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 ম্যাও। এই যে ওদিনকার মতনই পাতিল ভরে গেছে। ওদিনকেও কিন্তু 1 কেজি শালগম ছিল, আর আজকেও 1 কেজি শালগম পুরোটাই কেটে নিলাম। আর এখানে আবার আলু অ্যাড করেছি এই আর কি। এখন আমি এটা কিছুক্ষণ ঢেকে দিব। মুরগির পাও তাকাই গেছে, বাপরে বাপ। আচ্ছা, ঢাকনাটা দিয়ে ঢেকে দিই, আর এটা হতে থাকুক। অনেকে আমার এই হাঁড়িটা পছন্দ করছেন, আসলে এই হাঁড়িটা আমার কাছেও বেশ ভালো লাগে। দেখছেন ছোট হাঁড়িতে রান্না করলে পড়ে যায়, তারপর ওই হাঁড়িটা রান্না করতে আমার কাছে ভীষণ ভালো লাগে। কত সুন্দর একটা কালার চলে আসছে দেখছেন। গতকালকে আমি এই বোম্বাই মরিচ গাছের চারাটা এনেছি, এটা আজকে লাগাবো। এই যে ফুল সহ নিয়ে আসছিলাম। আর এই দেখেন মিঠু এখানেও চলে আসছে, ওর জন্য কোনো কাজ করে শান্তি নেই। আর এটা কি জানেন, এটা হচ্ছে ডিমের খোসা, যেটা আমি গুঁড়া করে গতকালকে রাত্রে গুঁড়ো করে রেখেছি, কারণ মরিচ গাছটা লাগাবো এই জন্য। কারণ আমার অনেক শখ বোম্বাই মরিচ গাছের, কিন্তু হইলেও থাকে না। আবার এবার গাছটা মরে গেছে, তারপর এটা আবার গতকালকে নিয়ে আসলাম। আসলে গতকালকে যারা ভিডিও দেখছেন জানেন যে কিভাবে কি করলে, পরিচর্যা করলে মরিচ গাছ ভালো হয় বা ভালো ফলন ধরে, সেটা কিন্তু ওই চাচার কাছ থেকে আমি শুনে আসছি। হ্যাঁ, আর এই না ওইটা না, পারভিন আপু এদিকে কাজে ব্যস্ত। ওরে বাবা, ঘষতে ঘষতে আমার চাদর মনে হয় ছিঁড়ে ফেলতেছে। দেখি পারভিন, তোমার চেহারাটা দেখাও। হাই বলো।
Hi, tata.
ওরে মা করে, হাই টাটা। এ তো মনে করেন ওই ধ্যান ঘষে কিভাবে, বেড়াল দিয়ে ঘষে, ডিজিটাল পারভিন, বুঝছেন? পারভিনরে যদি এই ধ্যান পারভিনের বসে মশে ছিঁড়ে ফেলাইবে। এইদিকে আমার এই যে সাবেত আবার মাংস রান্না করা নিয়ে আসলো, এই যে সাবেত এই মাংসটা নিয়ে ওই যে দিল দৌড়, দেখছি। এটা হচ্ছে একদম ভুনা মাংস, আর আমি তো সবজি দিয়ে আলু দিয়ে রান্না করতেছি, যেটাই বলে নিরামিষ আর কি। এটা ভালো করে কষাতে হবে, আমি কষাচ্ছি একটু একটু করে। একদম পরিমাণ মতো পানি দিয়েছি, আসলে পানিটা গরম করছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এই যে কষানোর সাথেই কিন্তু 90% সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আমি একটু বেশিক্ষণ কষাই, যে কোনো জিনিস যত কষাইবে আসলে ততই ভালো। আর এই কলিজাটা একটু পরে দিছি, হ্যাঁ প্রথমে দিলে হয় কি কলিজাটা একদম কষানোর সাথে সাথে গুঁড়ি হয়ে যায়, বারবার লাড়াচাড়া করা হয় তো। আর এইদিকে ভাতও বসাই দিলাম, এই আর কি আজকের রান্না। ডাল হাতে মাখিয়ে রান্না করব। এখানে এখন কাঁচা মরিচ আর তেল দিব, হাতে মাখিয়ে এটা রান্না করব ভুনো করে, একদম ভুনা ভুনা করে ডালটা রান্না করব। আর এই ভদ্রলোককে দেখেন, এই ম্যাও ম্যাও, এই আর কি রান্না যত শর্টকাট করা যায়। আমি আসলে এত পদ করি না, এত পদ খাওয়ার মতো এখন কেউ নাই, কারণ বেশি পদ করলে এটা বাসি হয়, বাসি হয়ে গেলে অবশ্য খাওয়া হয় না ওইভাবে, সেজন্য যত কম করা যায় সেটাই ভালো। প্রতিদিন আপনি অল্প অল্প রান্না করে খাওয়াটা আমি মনে করি সবচাইতে ভালো। একবারে এক গাদা রান্নার পরে সেই রান্নাটা বাসি করে খাওয়াটা না খাওয়াটাই অতি উত্তম। এই যে তরকারিটা হয়েই গেল, এখন চুলাটা বন্ধ করে দেই, কারণ এই তরকারিটা একটু ঝোল ঝোল না রাখলে ভালো লাগে না। তেল আজকে একদম বেশি পড়ে গেছে মনে হচ্ছে, একদম টক টক করতেছে, তাই না? আর এইদিকেও ভাত টকবক করছে, ঠিক আছে। এটা শেষে ডালটা শুধু রান্না করে নিব। এটা ডালটা একদম টমেটো দিব, সব কিছু দিয়ে হাতে মাখিয়ে বসাই দিব, এই আর কি। আর এখানে আমি যে মশলার ফাঁকিটা সবসময় দিই সেই ফাঁকিটা দিলাম, এটার একটা আলাদা ঘ্রাণ, এতটা ঘ্রাণ মানে কি বলবো। আর এভাবে কিন্তু রান্না করে খাবেন। আর আমি ওইভাবে দেওয়াতে দেখছেন মুরগির কলিজাটাও একদম আস্ত আসছে। আর এই হয়ে গেল আজকে আমার মজাদার শালগমের তরকারি রান্না, শালগম আলু দিয়ে মজাদার রান্না করে ফেললাম। আর যদি পারি ডাল ভুনাটা আর কি দেখাবো, যদি পারি দেখাবো, আর নয়তো কি, ঠিক আছে। আর এটা টমেটোটা শুধু দিব, আর কাঁচামরিচ দিয়ে আর তেল দিয়ে হাতে মাখিয়ে বসিয়ে দিব। হ্যাঁ, আর এই যে আজকের রান্নাটা একবারে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।